আচ্ছা, প্রত্যেকটা জীবন্ত জিনিসের ভেতরে কিন্তু একটা সিক্রেট ইনস্ট্রাকশন ম্যানুয়াল বা নীল নকশা থাকে, যেটা ঠিক করে দেয় যে সেটা দেখতে কেমন হবে বা কাজ করবে কিভাবে। চলুন আজ সেই অবিশ্বাস্য নীল নকশার গভীরে ডুব দেয়া যাক। তো প্রশ্নটা হলো, কি সেই গোপন ইনস্ট্রাকশন ম্যানুয়াল? এই বিশাল রহস্যের উত্তরটা কিন্তু লুকিয়ে আছে আমাদের সবার অস্তিত্বের একদম মূলে, আর সেটাকে আমরা চিনি জিন নামে। এই যে জীবনের নীল নকশার কথা আমরা বলছি, তার একদম মূল ইউনিট বা এককটাই হল জিন। এটাই সেই বেসিক ইনস্ট্রাকশন যা এক জেনারেশন থেকে পরের জেনারেশনে চলে যায়, আর এভাবেই জীবনের ধারাবাহিকতা বজায় থাকে।
মানে সহজ করে বললে, এই জিনই ঠিক করে দেয় যে কারো চুলের রং কালো হবে না বাদামি, বা চোখের মণি নীল হবে নাকি কালো। বলতে পারেন এটা হলো সেই ইনফরমেশন প্যাকেজ যা বাবা মা থেকে সন্তানের কাছে জীবনের সব ডেটা পৌঁছে দেয়।
এবার চলুন একটু সংখ্যার দিকে তাকানো যাক। এই যে জেনেটিক ইনস্ট্রাকশন ম্যানুয়ালের কথা বলছি, এটা আসলে ঠিক কতটা বড় আর জটিল। সংখ্যাগুলো শুনলে কিন্তু সত্যি অবাক হয়ে যাবেন।
ভাবতে পারেন একবার, ম্যামলস বা স্তন্যপায়ী প্রাণীদের কোষে 50,000-এরও বেশি জিন থাকতে পারে, মানে 50,000-এরও বেশি আলাদা আলাদা ইনস্ট্রাকশন। এই বিশাল সংখ্যাটাই তো বলে দেয় জীবন আসলে কতটা জটিল একটা ব্যাপার।
আচ্ছা, মানুষের শরীরে এই জিনগুলো কিন্তু ক্রোমোজোমের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকে, তবে এই ভাগটা একদমই সমান না। যেমন ধরুন ক্রোমোজোম 1, যেটা আমাদের সবচেয়ে বড় ক্রোমোজোম, সেখানে আছে প্রায় 3000 জিন। আর অন্যদিকে ওয়াই ক্রোমোজোমে দেখুন মাত্র 231টা, মানে আকাশ পাতাল তফাত। এই বৈষম্যটাই কিন্তু আমাদের জিনোমকে আরও ইন্টারেস্টিং করে তোলে। এখানে আরও একটা অবাক করা ব্যাপার আছে। আমাদের ডিএনএর মাত্র 2% কিন্তু সরাসরি আমাদের বৈশিষ্ট্যগুলো ঠিক করে। ভাবছেন তাহলে বাকি 98% কি করে? একসময় বিজ্ঞানীরা এটাকে জাঙ্ক ডিএনএ বা আবর্জনা ভাবতেন, যদিও এখন জানা যাচ্ছে যে এরও অনেক অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে।
আর এই ডিএনএর মিলটা দেখলেই বোঝা যায় আমরা অন্য প্রাণীদের সাথে কতটা কাছাকাছি। যেমন ধরুন শিম্পাঞ্জির সাথে আমাদের ডিএনএর প্রায় 98%ই মিলে যায়। ভাবুন, মাত্র 2%-এর পার্থক্যই আমাদের মানুষ বানিয়েছে। তো সংখ্যা নিয়ে তো অনেক কথা হলো, এবার চলুন একটু ভেতরের দিকে যাই। এই যে জিনের ভাষা, এরও কিন্তু একটা নিজস্ব গ্রামার বা ব্যাকরণ আছে। কিছু নিয়মকানুন আছে যা মেনেই পুরো সিস্টেমটা চলে।
এই ভাষার একটা গুরুত্বপূর্ণ টার্ম হল সিস্ট্রন। এটা কি? এটা হলো জিনের কার্যকরী ইউনিট, মানে ডিএনএর ঠিক যে অংশটা কোষকে একটা নির্দিষ্ট কাজ করার জন্য নির্দেশ দেয়, সেটাই হলো সিস্ট্রন।
যদিও টেকনিক্যালি একটু পার্থক্য আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু জিন আর সিস্ট্রন শব্দ দুটোকে একই অর্থে ব্যবহার করা হয়। মানে আপাতত আমরা ধরে নিতে পারি দুটো প্রায় একই জিনিস।
এই ভাষার আরও দুটো ছোট ইউনিট আছে, রেকন আর মিউটন। ব্যাপারটা সহজ করে ভাবা যাক। ধরুন, রেকন হল ডিএনএর সেই সবচেয়ে ছোট অংশ যেটা অন্য অংশের সাথে জায়গা বদল করতে পারে, অনেকটা একটা বাক্যের শব্দ ওলটপালট করার মতো। আর মিউটন, ওটা হলো ডিএনএর সেই সবচেয়ে ছোট পয়েন্ট যেখানে একটা বদল বা মিউটেশন হতে পারে, ঠিক যেমন একটা শব্দে একটা অক্ষর ভুল হয়ে যায়।
আচ্ছা, এই যে এত নিয়ম কানুন, ইনস্ট্রাকশন, এগুলো তো সব ডিএনএতে কোড করা আছে। কিন্তু একটা কোষ কখন আর কিভাবে বোঝে যে কোন ইনস্ট্রাকশনটা এখন পড়তে হবে আর কাজে লাগাতে হবে? চলুন এই প্রক্রিয়াটা একটু দেখে নেওয়া যাক।
এই পুরো ব্যাপারটা ব্যাখ্যা করার জন্য 1961 সালে জ্যাকব আর মনো নামে দুজন বিজ্ঞানী একটা মডেল দেন, যেটাকে বলা হয় অপেরন মডেল। এই মডেলটা খুব সুন্দরভাবে দেখায় কিভাবে একটা কোষ তার দরকার মতো জিনকে অন বা অফ করতে পারে।
এই অপারেন মডেলটা অনেকটা একটা টিমের মতো কাজ করে, যেখানে চারজন মূল প্লেয়ার আছে। প্রথমে আছে রেগুলেটর জিন, সে হলো টিমের ম্যানেজার। এরপর আছে প্রোমোটার জিন, এটাকে বলতে পারেন একটা স্টার্টিং পয়েন্ট। তারপর আছে অপারেটর জিন, যেটা হলো আসল অন অফ সুইচ। আর সব শেষে হলো স্ট্রাকচারাল জিন, যে কিনা সুইচ অন হলেই আসল কাজটা করে, মানে প্রোটিন বানায়।
তো আমরা জিনের গঠন, তার কাজ করার পদ্ধতি নিয়ে জানলাম। এবার চলুন আরও এক ধাপ গভীরে যাই, একেবারে মূলে। দেখা যাক এই যে জেনেটিক ল্যাঙ্গুয়েজ, এটা আসলে কোন বর্ণমালা বা অ্যালফাবেট দিয়ে লেখা।
এই জেনেটিক কোডটা আসলে লেখা হয় তিনটে করে অক্ষর দিয়ে তৈরি শব্দ দিয়ে। এই প্রত্যেকটা তিন অক্ষরের শব্দকে বলা হয় কোডন। আর প্রত্যেকটা কোডন হল একটা নির্দিষ্ট অ্যামিনো অ্যাসিডের সংকেত, যা দিয়ে প্রোটিন তৈরি হয়।
আর মজার ব্যাপার হলো, এই ভাষাটাই কিন্তু একই শব্দের একাধিক মানে থাকতে পারে, মানে রিডান্ডেন্সি আছে। যেমন লাইসিন নামের অ্যামিনো অ্যাসিডের জন্য দুটো আলাদা কোড আছে, আবার আর্জিনিনের জন্য আছে ছটা। এর একটা বড় সুবিধা আছে, এতে ছোটখাটো ভুল হলেও সিস্টেমটা ঠিকঠাক কাজ চালিয়ে নিতে পারে।
এই জেনেটিক কোডের কয়েকটা ইউনিভার্সাল নিয়ম আছে, যা প্রায় সব প্রাণের ক্ষেত্রেই এক। প্রথমত, এটা একটা ট্রিপলেট কোড, মানে তিন অক্ষরের। দ্বিতীয়ত, এটা ইউনিভার্সাল, মানে ব্যাকটেরিয়া থেকে মানুষ সবার জন্য একই। তৃতীয়ত, কোডগুলো একটার ওপর আরেকটা চেপে বসে না, মানে নন ওভারল্যাপিং। আর খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, এর একটা স্পষ্ট স্টার্ট আর স্টপ সিগন্যাল আছে। কোষ ঠিক জানে কোত্থেকে পড়া শুরু করতে হবে আর কোথায় থামতে হবে।
এতক্ষণ তো আমরা একটা নিখুঁত সিস্টেমের কথা জানলাম, কিন্তু ভাবুন তো, এই এত জটিল একটা ইনস্ট্রাকশন ম্যানুয়ালে যদি ছোট্ট একটা ভুল হয়ে যায়, একটা মাত্র অক্ষরের ভুল, তার ফল কি হতে পারে? এর প্রভাব কিন্তু হতে পারে বিশাল।
এর সবচেয়ে বড় উদাহরণগুলোর একটা হলো অ্যালবিনিজম। এই যে একটা কন্ডিশন যেখানে ত্বক বা চুলে কোনো রং থাকে না, এটা কিন্তু হয় শুধুমাত্র একটা জিনের মধ্যে সামান্য একটা মিউটেশনের জন্য। এটাই চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে আমাদের জেনেটিক কোডের প্রত্যেকটা অক্ষর ঠিক কতটা জরুরি।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, যদি আমাদের জেনেটিক কোডের একটা মাত্র অক্ষর এত বড় একটা পার্থক্য তৈরি করে দিতে পারে, তাহলে ভাবুন তো আমাদের ডিএনএর ওই যে বাকি 98%, যার রহস্য আমরা এখনও পুরোপুরি ভেদ করতে পারিনি, তার ভেতরে আরও কত কী যে লুকিয়ে আছে।